হুদ আলিহ ইসালাম কুরআন আল করিমে উল্লিখিত পঁচিশ জন নবীর মধ্য থেকে অন্যতম একজন নবী যিনি সেদিনা নু আলিহ ইসালামের পাঁচটি জেনারেশন পরে আজ জাতির কাছে প্রেরিত হয়েছেন এবং সেদিনা হুদ আলাইহ ইসালামের নামে আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদে কুরআন আল করিমে একটি সুরাও ডেডিকেট করেছেন সুরাতু হুদ এটি কুরআন আল করিমের এগারো নম্বর সুরা আল্লাহ তালা এরশাদ করছেন ওয়াইলা আদিন আুম হুদ

এলাকায় অবস্থিত আর জাতির কাছে আল্লাহ তালা হেদায়তের বাণী দিয়ে হুদ আলাই ইসলামকে প্রেরণ করেছিলেন এখন আমরা জানার চেষ্টা করব যে আহকাফ এলাকাটি কোথায় এই আহকাফ এলাকাটি বেসিকলি অ্যারাবিয়ান পেনিনসুলার একেবারে সাউদার্ন মোস্ট এলাকাতে পার্টে অবস্থিত অর্থাৎ একেবারে দক্ষিণাঞ্চলে আধুনিক যেই ম্যাপ এই ম্যাপের হিসেবে যদি আমরা বলি তাহলে ইয়ামানের হাদার মাউথ শহর এবং রোমানের মাঝে মাঝে একটা এলাকাকে আহকাফ এলাকা বলা হয় এবং যেটিকে কালামুল্লাহ মাসিদে ইরামও বলা হয়েছে আধুনিক যারা প্রত্নতত্ত্ববিদ মডার্ন যারা আর্কিওলজিস্ট তাদের মতে নিউলি ডিসকভার্ড উভার সিটি বলে একটি সিটি আছে এই সিটিটাই হচ্ছে বেসিকলি আজ জাতির ক্যাপিটাল ছিল যেটাকে কোরআনে ইরাম বলা হয়েছে আইমাদ তারা অনেক উঁচু উঁচু প্রাসাদ বানাতো লাফটি টাওয়ার্স তারা বানাতো তাদের এলাকাতে হুদ আলহ ইসালাম তিনি ছিলেন পাঁচজন আরবিয়ান প্রফেটের একজন অর্থাৎ আরবি ভাষাভাষী পাঁচজন পঁচিশ জন নবীর মধ্য থেকে পাঁচজন নবী ছিল যারা এরাবিয়ান প্রফেট ছিলেন আরবি ভাষায় কথা বলতেন হুদ আলহ ইসালাম তোর মধ্যে অন্যতম সেই পাঁচজন নবী হচ্ছেন হুদ আলিহ সলেহ সালেহ ইসমাইল আলিহিসাল্লাম সো আই আলহিস এবং মহম্মদুর রস আলী আসসাল্লাম এই পাঁচজনই আরবি ভাষায় কথা বলতেন এবার আমরা জানবার চেষ্টা করব যে আজ জাতির কিছু ফিচার্স তাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন ছিল তাদের স্বভাব তাদের অভ্যেস তাদের গুণাবলী কেমন ছিল আমরা কালামুল্লা মাসির থেকে জানতে পারি যে তারা ছিল সাদিদুল পাব খুব শক্তিশালী খুব মাইটি একটা নেশন ছিল আদ জাতি এবং তারা ছিল মৈত্রী ফোন ও আগ্নিয়া অত্যন্ত ধনী বিলাসী জীবনযাপন যাপনের অধিকারী তারা ছিল তাদের আন্ডারে অনেক বাগান ছিল তাদের এলাকায় অনেক ঝর্ণা ছিল পশু সম্পত্তি আল্লাহ তালা কৃষিজ সম্পত্তি আল্লাহ তালা তাদেরকে সমৃদ্ধ করেছিলেন এবং তাদের বিল্ডিংগুলো ছিল অনেক উঁচু উঁচু বিনা উহুম শ্যাম ওয়া আয়ালিন অনেক উঁচু টাওয়ার তারা বানাতে পারত এবং তারা মূর্তি পূজা করত এই হচ্ছে ইন জেনারেল আর জাতির কিছু বৈশিষ্ট্যের কথা আমরা কোরআন কোরআনসোনা থেকে পাই আমরা যদি সরাসরি কালামুল্লাহ মাজিদের দিকে তাকাই তাহলে এ দেখব যে কালামুল্লাহ মাজিদ আমাদেরকে বলেছে তারা উঁচু স্থাপনা নির্মাণে খুব পারদর্শী ছিল এবং সাইদনা নু হালে ইসলামের কওমের পরেই আল্লাহ তালা জাতিকে এই পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন আল্লাহ তালা এশাদ করেছেন ইরজা আলাহক মু খলাফে আহিবা আদি আখওমি নু ওয়াজাদ এক মুফিল খাল তিবাস্ত তোমাদেরকে আল্লাহ তাআলা নু আলে ইসলামের পরে পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন এবং ওয়াজাদা ফিল খালকি বাস্তা। তোমাদেরকে ফিজিক্যালি ওয়েল বিল্ড করেছেন অর্থাৎ খুব সুঠাম দেহের অধিকারী ছিল আদ জাতির লোকজন আদ ন্যাশনের লোকজন অত্যন্ত শক্তিশালী সুঠাম দেহের অধিকারী ছিল এবং সুরস আল্লাহ তালা আদ জাতির ব্যাপারে বলছেন যে আবাথুন তোমরা কেন প্রতিটি রোড ক্রসিংয়ে বা প্রতিটি উঁচু জায়গায় কেন তোমরা বড় বড় লফটি টাওয়ার্স অনেক উঁচু উঁচু টাওয়ার তোমরা কেন বানাচ্ছ অর্থাৎ তা খেদুন আল্লাহ আল্লাহুন আর তোমরা বড় বড় রয়্যাল প্যালেস বানাও রাজপ্রাসাদ বানাচ্ছ এবং তোমরা ভাবছো এই প্রাসাদ তোমাদেরকে পৃথিবীতে চিরকাল বাঁচিয়ে রাখবে তোমরা চিরকালের জন্য পৃথিবীতেই প্রাসাদের মধ্যে থাকতে পারবে এমনটি তোমরা ভাবো ওই যে বাতাসতম বাতাস্তম যে রীন আর যখন তোমরা অ্যাটাক করো কোনো জাতিগোষ্ঠীর উপর তোমরা ভয়ঙ্কর ভাবে অ্যাটাক করো খুবই আগ্রাসী মনোভাব নিয়ে অ্যাটাক করো অর্থাৎ আজ জাতি খুব দুর্ধ একটা জাতি ছিল যারা আশেপাশে অন্যান্য জাতির উপর অত্যাচার চালাত তাদেরকে যখন অ্যাটাক করতো খুব মারাত্মকভাবে তারা অ্যাটাক করতো এবং সুরাতুল ফজর আল্লাহ তালসাদ করছেন এরাম আদাহাত আল্লাচি ইলাম ইউলাহ হাফিল বিলাদ তাদের আবাসস্থল ছিল ইরাম এলাকায় যেটাকে আমরা বলেছি বিশাল আহকাফ রিজিয়নের মধ্যে আদ জাতির ক্যাপিটাল ছিল এই ইরাম যেটাকে আধুনিক সময়ে মডার্ন আর্কিওলজিস্টরা এটাকে উবার সিটি বলে যেটাকে বলছে উবার্ট সিটি এটাই ছিল বেসিকলি আদ ক্যাপিটাল বা রাজধানী এবং সেখানে আইমাত তারা বড় বড় স্থাপনা নির্মাণে খুবই পারদর্শী ছিল আল্লাচিউ হাফিল বিলাত এরকম বড় বড় কনস্ট্রাকশন এরকম বড় বড় স্থাপনা পৃথিবীতে অন্য কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তৎকালীন সময়ে দেখা যেত যেটা তারা তাদের এলাকাতে এই স্থাপনাগুলো করেছিল এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তারা খুব বোধ করতো অহংকার করতো এটা নিয়ে খুব একটা বোস্টফুল ভাব তাদের মধ্যে ছিল একটা ইন্টালিজেন্স ছিল একটা প্রাইড ছিল যে আমরাই আমরাই সেরা সবচেয়ে বড় আমাদেরকে শেষ করে দেওয়ার মতো কেউ নেই যেটা সরাসরি কোরআন করেছে আল্লাহ তাল করেছেন আদুন আর আজ জাতি পৃথিবীতে অহংকার প্রদর্শন করেছিল বেগাই হাক অন্যায়ভাবে তারা নিজেদেরকে অনেক বড় বলে মনে করছেন বরত্বের ঘোষণা দিত খুব বেশি বেশি ও কলমান আর তারা বলতো আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে উই আর দ্য আমরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী জাতি আমাদেরকে হারিয়ে দিতে পারে আমাদেরকে ধ্বংস করে দিতে পারে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারে এমন কোনো শক্তি পৃথিবীতে জন্ম নেই এভাবে তারা বুক ফুলিয়ে অহংকার প্রকাশ করত। আল্লাহ তালা বলছেন ওরা কি দেখে না যে আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছে তিনি তাদের চাইতে অনেক বেশি শক্তিশালী ও ক্যানুবি আয়া তিন আইয়া কিন্তু তারা আমার নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নেয় তারা অস্বীকার করে তাহলে ওভারঅল আজ জাতির ব্যাপারে এই তথ্যগুলো আমরা কালামুল্লাহ মাজিদ থেকে পেয়ে থাকি তো এই জাতিগোষ্ঠীকে অহংকার ছেড়ে দিয়ে এ দাম্ভিকতা ছেড়ে দিয়ে এই বড়ত্ব ছেড়ে দিয়ে তারা যেন তাওহিদের দিকে ফিরে আসে শির্কের চর্চা ছেড়ে তারা যেন এক আল্লার দাসত্বে বা এবাজতের দিকে ফিরে আসে এজন্য আল্লাহ তালা সৈতান হুদ আলি ইসলামকে এই জাতিগোষ্ঠীর হেদায়তের জন্য তিনি আজ জাতির কাছে প্রেরণ করেছেন এবং সৈদানা হুদ আলি ইসলাম ওনার সর্বোচ্চ টুকুন দিয়ে পুরো জাতিগোষ্ঠীর মাঝে তাওহিদের দাওয়াতকে তিনি পৌঁছে দিয়েছেন সুরাতুল আরাফ আল্লাহ তালা ইসাদ করছেন ও ইলা আদিন আহ হুদা আমি আজ জাতির কাছে তাদেরই একজন ভাই অর্থাৎ তাদেরই একজন লোক হুদকে নবী হিসেবে প্রেরণ করলাম আমরা জানি যে কালাম উল্লাহ মাজিদে প্রতিটি জাতিগোষ্ঠীর ক্ষেত্রে আমরা দেখেছি ভিন দেশি কোনো লোককে আল্লাহ তালা নবী হিসেবে অ্যাসাইন করেননি কখনো করেনি বরং তাদের গোষ্ঠীর মধ্য থেকে তাদের ন্যাশনের মধ্য থেকে তাদের কোনো সাব মধ্য থেকে তিনি একজনকে তাদের হেদায়তের জন্য তিনি সিলেক্ট করেছেন যিনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দেবেন নাম থেকে ভীতি প্রদর্শন করবেন এবং হুদ আলহ ইসলাম সেটাই করেছেন তাদের মধ্য থেকেই তিনি নবী হিসেবে এসেছিলেন এবং সব নবীরা যে তাওহিদের দাওয়াত দিয়েছেন সাইয়েদানা হুদা আলাইহিস ইসলাম সেই তাওহিদের দাওয়াতই তার জাতিগোষ্ঠীর কাছে তিনি পেশ করেছেন তিনি বলেছেন ইয়া কওমি ইবাদুল্লাহ মালিকুম মিন ইলাহিন গায়র আফালা আমার জাতিগোষ্ঠীর লোকেরা তোমাদের কি হলো কেন তোমরা এক আল্লাহকে রেখে দিয়ে এত এত মূর্তিরাবাদত করছো আফালা তাত্তাফুন তোমরা কি আল্লাহকে ভয় করবে না এটা একটা কমন দাওয়া ছিল সব নবীদের সব নবীরাই এক আল্লাহর দাস আমাদেরকে বানানোর জন্য পৃথিবীতে এসেছেন আমরা যেন হাজার হাজার রবকে ছেড়ে দিয়ে হাজার হাজার মূর্তিকে ছেড়ে দিয়ে পত্তুলিকতা ছেড়ে দিয়ে আমরা যেন এক আল্লাহর বান্দায় পরিণত হতে পারি এটাই ছিল সব নবীদের মিশন এবং ভিশন পাশাপাশি আমরা জানি যে আজ জাতি খুব শক্তিশালী একটা জাতি ছিল তাদেরকে আল্লাহ তালা অনেক নাজ এমন দিয়েছেন তো সৈদানা হুদা আলহ ইসলাম এই নাজ নামতের কথা স্মরণ করিয়ে দিয়েও তাদেরকে তাহিদের দিকে দাওয়াত দিয়েছেন তিনি বলেছেন ওয়দকুরু ইদজা আলাকুম খোলাফা আমিম বাদি আদি কৌমি নোয়া অর্থাৎ হ্যাঁ আমার জাতি গোষ্ঠী তোমরা কি দেখছো না যে নুয়া আলাহ ইসলামের পরে আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে সম্মানিত করেছেন নুয়া আলাহ ইসলামের কৌমকে আল্লাহ তালা মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছেন সো তারা তো তোমাদের অ্যানসেস্টার ছিল তোমাদের পূর্বপুরুষদের কি ভাগ্যে কি ঘটেছে এটা তো তোমরা দেখেছ সো এটা দেখেও তোমরা কেন শিক্ষা নেবে না এবং আজহাদ তোমাদের আল্লাহ তোমাদেরকে দেহি করেছেন শক্তিশালী করেছেন ফাজকুরু আলা আল্লাহ আল্লাহ কুমতুফ লেখুন ফলে আল্লাহ তালা তোমাদেরকে যে ন্যায়ামত দিয়েছেন এই ন্যায়ামতগুলোকে তোমরা স্মরণ করো আল্লাহর ন্যায়ামতের সুক্রিয়া করো এইভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন পাশাপাশি তিনি বুঝাতে চাইলেন যে তোমরা যতই পাপ করো না কেন যতই অন্যায় করো না কেন আল্লাহর তওবার দরজা রহমতের দরজা এটা তোমাদের জন্য খোলা সব সময়। দ্য ডোর অফ আল্লাহ ইজ ওপেন ফর ইউ টোয়েন্টি ফোর সেভেন যে কোনো সময় তুমি এসতে পার করো দা করো শীত থেকে ফিরে এসে এক আল্লাহর আবাদতে মনোনিবেশ করো আল্লাহ তাল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন এবং সেটাই তিনি বললেন ইয়া কম ইস্তা গফির ও রব্বা কুম হ্যাঁ আমার জাতিগোষ্ঠীর লোকেরা তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও তুমা চু ইলাই আল্লাহর থেকে ফিরে আসো কাম ব্যাক টু ইউর লর্ড ইউরসিল ইসামা আলাইকুম মেদার তাহলে আকাশ থেকে আল্লাহ তালা রহমতের বাড়ি বর্ষণ করবে ওই আজিদে কুম কুয়া নিল্লা এখন যে শক্তিমত্তা আছে এটাকে আল্লাহ আরো আরও বাড়িয়ে দেবেন আরও শক্তিশালী জাতিতে তোমরা রূপান্তরিত হবে ওলা আথা তা বললেও মুজরিমিন আর তোমরা অবাধ্যতা করে পাপাচারিতে মগ্ন হয়ে মুখ ফিরিয়ে নিও না হুদা আলহ ইসলাম এভাবে যিনি জাতিগোষ্ঠীর হেদায়তের জন্য দাওয়াত দিতে লাগলেন তাওদের বাণী তিনি শোনাতে লাগলেন কিন্তু আমরা জানি যে বেশিরভাগ নবী তাদের এলাকাতে খুব বেশি মানে ওয়েলকাম তাদেরকে জানানো হয়নি বরং তাদের দাওয়াতকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং আজ জাতির ক্ষেত্রেও ঠিক এটাই ঘটেছে তাদের রেসপন্স কেমন ছিল এই দাওয়ার পরে আমরা সেটা যদি দেখি তাহলে কালামুল্লাহ মাজিদ আমাদেরকে বলছে তাদের রেসপন্স ছিল এরকম কলুইয়া হুদু মা বি হে হু তুমি যে নবী কি প্রমাণ আছে আমাদের তো বিশ্বাস হয় না তোমার এই কথায় তো আমরা আমাদের বাপ দাদা রেখে যাওয়া মূর্তিগুলোকে ছেড়ে দিতে পারি না তুমি কি বলতে চাচ্ছ যে আমাদের পূর্বপুরুষরা ভুল করে গিয়েছে আমরা তো এগুলো ছেড়ে আসতে পারি না ওমান আহনুল্লা কাবি মিনিন তোমার কথায় আমরা বিশ্বাস করি না তারা আরো বলতো কলু আজি লি লিতা আফিখানা আন আলি হাতিনা হে হু তুমি কি আমাদের ইলাহ বা উপাসদের থেকে আমাদের মুখকে ফিরিয়ে নিতে চাচ্ছ সরিয়ে দিতে চাচ্ছ আর তুমি বলছো যে আমরা যদি মূর্তির পূজা ছেড়ে না দিই তাহলে আজাব আসবে চিনা বিদোনা মিনা কুমতাম তাহলে আজাব নিয়ে আসো দেখাও দেখি তোমার সাধ্যে কতটুকু কুলায় তুমি কত বড় শক্তিশালী হয়েছ তোমার আল্লাহর ক্ষমতা কতটুকু আমাদেরকে পাললে দেখাও তুমি যে আজাবের কথা বলছো সে আজাব আমাদেরকে চাক্ষুষ দেখাও যদি তুমি সত্যবাদী হয়ে থাকো এভাবে সেদিনা হুদ আলহ ইসলামের দাওয়াতি কথাকে আহ্বানকে তারা প্রত্যাখ্যান করে তুচ্ছতা ছেলের সাথে ওনাকে পুরো আজ জাতি তারা রিজেক্ট করবে সাইদিন হুদা আলহি ইসলাম সর্বশেষবার শেষবারের মতো তাদেরকে ওয়ার্নিং করলেন এবং বললেন যে এক আল্লাহর আবাদত যদি তোমরা মেনে না নাও তাহলে তোমাদের উপর ভয়ঙ্কর শাস্তি আসবে ভয়ঙ্কর শাস্তি মেঘ মালা দিয়ে প্রচন্ড বাতাস দিয়ে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবেন তারা বললেন যে তিনি বিমা মাতা আয়দন আই গুমত তাহলে দেখাও সে শাস্তি যদি আসার হয়ে থাকে তাহলে নিয়ে আসা দেখি কতটুকু শাস্তি আসতে পারে অতপর আল্লাহ তাল্লাহ সাইদানা হুদ আলহি সাল্লামকে বললেন এই জাতিগোষ্ঠীর উপর অচিরেই আমি শাস্তি পাঠাবো আল্লাহ তালা ইসাদ করছেন ফালাম্মা রাউ হু আর মুস্তাকবিল আউজিয়াতিহিম কল হা দা আর মমতেরুনা হঠাৎ দেখা গেল পুরো আদ জাতির ওই এরিয়াতে অ্যাট দ্য এন্টার ভ্যাসানিটিতে চারদিকে শুধু মেঘ আর মেঘ মেঘমালা একেবারে ক্লাউডি একটা সিচুয়েশন এবং এরকম মেঘমালা তারা কখনো জমা হতে দেখেনি তাদের আকাশে এবং সেটা দেখে তারা তো মহা খুশি কারণ এই মরু এলাকাতে যখন মেঘমালা আকাশে উড়ে বেড়ায় এবং সেগুলো যখন ঘনীভূত হয় বৃষ্টি হয় এটা তাদের জন্য কাইন্ড অফ মার্সিয়ান ব্লেসিংস এটা রহমত কারণ এতে করে তাদের জামিন উর্বর হবে এতে করে তাদের পশুগুলোর ওড তারপর মেষ ভেড়া এগুলোর খাবারের যোগান হবে গাছপালাগুলো সবুজ তৃণলতায় ভরপুর হয়ে যাবে পুরো এলাকা তারাই মেঘমালা দেখে মহা খুশি তারাই মেঘমালা দেখে সবাই আনন্দ উৎসবের জন্য ঘর থেকে বেরোয় আসলো এবং তারা বললো হ্যাঁ আর দে মোম চেরু এটা তো চমৎকার মেঘমালা এই মেঘ থেকে বৃষ্টি হবে আর রহমের বৃষ্টিতে ভিজবে জামিন আমাদের পুরো জামিন উর্বর হয়ে উঠবে আল্লাহ তালা বললেন এটা রহমতের বৃষ্টি নয় তোমরা যে আজাব চেয়েছিলে যে হে হু তুমি পারলে নিয়ে আসো দেখাও এটা সে আজাবের একটা নিশানা আমি প্রচন্ড বাতাস দিয়ে তোমাদের ধ্বংস করবো রিয়া ফিহা আদাবন আলীম অচিরেই এমন বাতাস বইবে যাতে তোমাদের ধ্বংস রয়েছে ঠিকই সাইদানাহুদ আলহিসের যে ওয়ার্নিং পুরো জাতিগোষ্ঠীর জন্য তিনি দিয়েছিলেন যে আল্লাহর এবাদত যদি তোমরা না করো মূর্তি পূজা যদি তোমরা না ছাড়ো এই শির্কের অন্ধকার রাস্তা ছেড়ে তোমরা যদি আলোর পথে না আসো প্রচণ্ড আজাব তোমাদেরকে পাকড়াও করবে সে আজাব আল্লাহ তালা পাঠালেন আল্লাহ তালা সুরা হাক্কাতে বলছেন আম্মা প্রচণ্ড ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস আল্লাহ পাঠালেন ভায়োলেন্ট উইন্ড স্টর্ম উইথ কোল্ড ওয়েভ প্রচণ্ড প্রবাহ প্রচন্ড ঠান্ডা ঝড়ো হাওয়া তারা যখন বাইরে বের হয়ে আসলো প্রচণ্ড গরমের মধ্যে থেকে হঠাৎ করে ওয়েদারটা টার্ন করে ঠান্ডা হতে লাগে ঠান্ডা হতে হতে প্রচণ্ড ঠান্ডায় পুরো এলাকার মধ্যে প্রচণ্ড শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেল এবং প্রচণ্ড ঠান্ডা বাইতে এই ঠান্ডা ঝড়ো হাওয়াতে এলাকার লোকজন আর বাইরে অবস্থান করতে পারলো না সকলে ঘরের ভেতরে চলে গেল আল্লাহ তালা বলছেন আলাইহিম সাত টানা আট দিন এই প্রচন্ড শৈত্য প্রবাহে পুরো এলাকাটাকে আল্লাহ নাস্তানাবুদ করে দিলেন প্রত্যেকটা মানুষ প্রচন্ড ঠান্ডায় তারা যে যেখানে ছিল প্রত্যেকের ঘরে সেখানে মৃত্যুবরণ করলো ফতার কমা ফিহা সারা। আল্লাহ বললেন নবিহে আপনি যদি তখন থাকতেন আজ জাতির উপর এমন ভায়োলেন্ট উইন্ড আমি পাঠিয়েছি শৈত্য প্রবাহের সাথে পুরো নেশন ওয়াইড ডিস্ট্রাকশন ছিল সেটা আপনি থাকলে দেখতে পেতেন যে পুরো জাতিটা কৌমা একসাথে ফিহা ভুল উন্ঠৃত হয়ে জমিনে উপর হয়ে পড়েছিল চিৎপটাং হয়ে পড়েছিল তাদেরকে দেখলে আপনার মনে হতো আজাজ এগুলো যেন কেমন যেন ভেঙে যাওয়া খেজুর গাছ অনেক খেজুর গাছ আছে অনেক দিন পুরনো হয়ে যাওয়াতে এটা ভেঙে মাটিতে লুটিয়ে থাকে ভুলুণ্ঠিত হয়ে থাকে পুরো আদ জাতির নাসিবে আমি এটাই রেখে দিয়েছিলাম প্রচণ্ড ঠান্ডা বাতাসে প্রচণ্ড ঝড়ো হাওয়া দিয়ে শৈত্য প্রবাহের মধ্য দিয়ে রিহেন সরসার ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাস দিয়ে আমি এই জাতিটাকে ধ্বংস করে দিয়েছি এবং আপনি দেখলে বুঝতে পারবেন না পুরো এলাকাটার এমন ভয়ঙ্কর অবস্থা আমি আল্লাহ তালা করে দিয়েছি আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এখানে এরকম মাইটি ন্যাশন এরকম শক্তিশালী একটা জাতি এখানে ছিল এটা দেখে বোঝারই উপায় নেই সমিত শুধু ঠিক এভাবেই এই পৃথিবী থেকে এরকম একটি মাইটি নেশনের বিদায় ঘটেছে আল্লাহ তালার অবাধ্যতার কারণে অহংকার প্রদর্শনের কারণে সেদিন হুদ আলিহ ইসলামের আনিত এই দাওয়াতকে প্রত্যাখ্যান করবার কারণে পুরো জাতি গোষ্ঠীকে আল্লাহতালা ধ্বংস করে দিয়েছে এই হুদ আলি ইসলামের পুরো জীবনী থেকে আমরা কি শিখতে পারি আমরা যদি কিছু লাইফ এখান থেকে নিতে চাই তাহলে আমরা প্রথমেই বলবো এক নম্বর যেটা আমরা শিখতে পারি যে আল্লাহ তালা যদি আমাদেরকে কোনো নেয়ামত দিয়ে থাকেন আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত গ্রেটফুল হওয়া উচিত সুক্রিয়া জ্ঞাপন করা উচিত শকুর গুজার হওয়া উচিত তাদেরকে আল্লাহ তালা ফিল তানফিল সুঠাম দেহি বানিয়েছেন শক্তিশালী বানিয়েছেন বড় বড় টাওয়ার বানানোর সুযোগ করে দিয়েছেন প্রতিপত্তি দিয়েছেন সান শৌকত দিয়েছেন কিন্তু তার বিপরীতে এগুলো শুকুর গুজার তারা হয়নি আল্লাহ তালা সুক্রিয়া না করে তারা সেখানে অহংকার প্রদর্শন করছিল নিজেদের বলত্বের ঘোষণা দিচ্ছিল সো এই শিক্ষাটি আমরা নিতে পারি আল্লাহর কোন নেয়ামত পেলে যেন আমরা করি আল্লাহ লা আদা যদি তোমরা আমার নিয়ামতের সুক্রিয়া করো আমি আল্লাহ তালা এই নিয়ামতকে আরো বহুগুণ বাড়িয়ে দেব আর যদি না সুক্রিয় করো তাহলে জেনে রোখ আমার শাস্তি বড় ভয়ঙ্কর দুই নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে আমাদের হিস্ট্রি থেকে শিক্ষা নেওয়া উচিত অর্থাৎ ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে একটা কথা বলা হয় এরকম যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিতে চায় না কারণ আমরা কালামুল্লাহ মাজিদের আয়াত থেকে আমরা জানতে পেরেছি ইমিডিয়েটলি আফটার কমে নোহ তারা পৃথিবীতে এসেছিল আজ যদিকে আল্লাহ তালা নাইসলামের কমের পরেই মহাপ্লাবন দিয়ে যখন পুরো নুহুল ইসলামের মুশ্রিক কমকে আল্লা ধ্বংস করেছেন তারপরে আজ এসেছিল সো তাদের হাতের নাগালেই ছিল সেই ঘটনা কিভাবে বন্যা হয়ে পুরো পৃথিবীবাসী শেষ হয়ে গিয়েছিল আল্লাহ কারণে সো এটা ভুলে যাওয়াটা তাদের জন্য বুদ্ধিমত্তার পরিচয় ছিল না বরং সেখান থেকে তাদের শিক্ষা নেওয়া দরকার ছিল সো এটাও আমরা এখান থেকে শিখলাম যে ইতিহাস যেন আমরা ভুলে না যাই আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি তিন নাম্বার যে শিক্ষাটি আমরা এখান থেকে পেতে পারি সেটা হচ্ছে অহংকার এবং অধ্যত্বের শেষ পরিণতি হচ্ছে ধ্বংস আল্লাহ তালা তাদেরকে অনেক শক্তি দিয়েছেন তার অনেক শক্তিশালী একটি জাতি ছিল মাইটি নেশন ছিল কিন্তু তাদের অহংকার এবং অধ্যের কারণে কিন্তু আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছেন কারণ অহংকারকারীদেরকে আল্লাহ তালা কখনোই পছন্দ করেন না হাদিসে কুৎসিতে যায় একটি হাদিস এসছে হাদিসে কুৎসি সেখানে আল্লাহ তালা এরশাদ করছেন আল কিবরিয়া ও রিদা ই অহংকার হচ্ছে আমার চাদর বলে আদামাত ইজহারি আর বড়ত্ব হচ্ছে আমি আল্লাহ লুঙ্গি কামানি ওয়াহেদা মিন হুমা আল উবালি যে আমার এই চাদর ধরে টান দেয় অর্থাৎ যে অহংকার করতে চায় যে নিজেকে নিজের বরত্বের ঘোষণা দিতে চায় সে কেমন যেন আমার চাদর আমার লুঙ্গি ধরে সে টান দিচ্ছে সো যে আমার অহংকারের এই এই চাদর ধরে টান দেয় তাকে আমি জাহান নামে নিক্ষেপ করবো ওলা উব আই ডোন্ট কেয়ার আল্লাহ বলেন তাদের দিকে আমি প্রক্ষেপ করবো না সো আমরা যেন আল্লাহর দেয়া শুকুর গোজার হতে পারি আমরা যেন ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি এবং সব সময়ের জন্য আমরা যেন অহংকার এবং অধ্যত্বকে পরিহার করে বিনয়ী বান্ধা হতে পারি আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক হ্যাঁ আইন্দি আলাইহি ইলাইহি তালুহীন